Welcome to Sports Live presented by Cool. আপনাদের সঙ্গে আছি আমি সানজানা আইভি।
সে সঙ্গে আমি রঞ্জন শান্ত। সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে বড় ব্যবধানে হারতে হয়েছে বাংলাদেশকে। ডিএল মেথডে বাংলাদেশকে 28 রানে হারিয়েছে অস্ট্রেলিয়া। টাইগারদের দেয়া 141 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 2 উইকেটে 100 রান তোলার পর অস্ট্রেলিয়ার ইনিংসে দ্বিতীয়বারের মতো হানা দেয় বৃষ্টি।
এরপর বল মাঠে না গড়ালে বৃষ্টি আইনে জিতে যায় অজিরা।
141 রানের লক্ষ্যটা এই উইকেটে চ্যালেঞ্জিং কিছু না, জিততে হলে ম্যাজিক্যাল কিছুই করতে হতো টাইগার বোলারদের। সে ম্যাজিক্যালের ভাবনায় হয়তো শেখ মেহেদীর হাতে বল। তবে ওয়ার্নার ট্রাভিস হেডে কাজে লাগেনি কৌশল। ব্যাট করা কতটা সহজ দেখিয়েছেন দুজন। পাওয়ার প্লেতেই তুললেন 59, ম্যাচ সেখানেই শেষ।
Just want to keep going, don't you? Want to keep flowing.
এরপর বৃষ্টি শুধু অজিদের জয়টা বিলম্বিত করেছে। রিশাদের পরপর দুই ওভারে হেড আর মার্শকে ফিরিয়ে সেই বিলম্বকে লম্বা করেছেন। তবে অসম্ভব দূরত্ব চলে যাওয়া জয়ের জন্য উইকেটের বৃষ্টি নামেনি। উল্টো আকাশের জলে থামে ম্যাচ। 2 উইকেটে 100 রানের অস্ট্রেলিয়া আর মাঠে নামতে পারেনি। ডিএল মেথডে অজিদের জয় 28 রানে। এর আগে টস হেরে ব্যাটিংয়ে যখন বাংলাদেশ, তখন আরও একবার ব্যর্থ ওপেনিং তানজিদ তামিম বোল্ড মিচেল স্টার্ককে। এরপর লিটন শান্ত জুটিতে পাওয়ার প্লেতে 39 রান, কিন্তু খোলসবন্দি লিটন দাস সেট হতে খেললেন 25 বল, কিন্তু যখনই বাড়াবেন গতি তখনই ব্রেক ফেল। 16 রানেই শেষ লিটন।
How much he's got in his arsenal against the left and right hand batter.
তবে আত্মবিশ্বাসী নাজমুল শান্ত স্বপ্নটা বড় করছিলেন। রিশাদকে 4 নম্বরে নামানোর জুয়া অবশ্য কাজে লাগেনি। 36 বল খেলে শান্তকেও 41 রানে থামিয়ে দেন Adam Zampa.
He's done a great job of just not letting this innings get away.
Shakib Mahmudullah পারেননি মাঝপথে রানের গতি বাড়াতে।
Everything going to plan for the Aussies.
সেখানে তাওহিদ হৃদয় দেখিয়েছেন কিভাবে বাতাসের ব্যবহার করে ব্যাট করতে হয়। স্টয়নিসের এক ওভারে তার 2 ওভার বাউন্ডারির শব্দ গ্যালারিতে নাচন তোলে। সেখানে প্যাট কামিন্সের হ্যাট্রিক অবশ্য থামিয়ে দেয় লাল সবুজের উৎসব। 40 রান করা তাওহিদ হৃদয়কে ফিরিয়ে বিশ্বকাপে সপ্তম হ্যাট্রিক করেন এই পেসার। সেই সাথে থমকে যায় টাইগারদের দেড়শো পেরোনোর স্বপ্ন।
Massive. Yeah, Yorker Husk end off the over.
শেষ পর্যন্ত তাসকিনের 13-তে 140-এর পুঁজি, যদিও সে স্কোরটাকে মামুলি বানিয়ে জয় দিয়ে সুপার 8 শুরু করলো
The 19th of the Aussies. The 2 points.
Mark, especially on a sluggish surface like this.
Australia. এই লম্বা পথটার মতোই অস্ট্রেলিয়া বাংলাদেশকে দেখিয়েছে টি-20তে তাদের সঙ্গে টাইগারদের পার্থক্যটা কত বড়।
হাত দিয়ে নাজমুল শান্তরা সুপার এইট শুরু করলেও তাদের পরবর্তী ম্যাচ ভারতের বিপক্ষে নামার আগে হাতে সময় মাত্র 24 ঘন্টা। এর মধ্যে নিশ্চয় আত্মবিশ্বাসটা ফেরাতে হবে যদি সেমিফাইনালের আশাটা জিইয়ে রাখতে চায় Bangladesh. Tahmid Amit, Jamuna Sports, Antigua, West Indies.
একেবারেই স্বপ্ন, সেটা তো দেখতেই হবে। প্রথম ম্যাচটায় বাংলাদেশ হেরেছে এবং অস্ট্রেলিয়ার সঙ্গে যে বাংলাদেশ জিতবে এই আশাটাও খুব একটা করা হয়নি। সেই অর্থে বাংলাদেশ হয়তো লড়াইটা আরও বেটার করতে পারতো, ব্যাটিংটা আরও ভালো হতে পারতো, বোলিংয়ের ব্যবহার আরও ভালো হতে পারতো, যদিও বৃষ্টি শেষ পর্যন্ত এসছে। এখন সামনে দুটো ম্যাচ, do or die.
একদমই তাই, do or die match আছে, জিততেই হবে যদি সুপার 8 থেকে বেরিয়ে তারা সেমিফাইনালের দিকে যেতে চায়। আর অস্ট্রেলিয়া যেহেতু সবসময় বড় একটা প্রতিপক্ষ, মেন্টালিটির একটা বিষয় থাকে, যেমনটা তাহমিদ অমিত বলছিলেন যে আত্মবিশ্বাসটা বাড়াতে হবে, ভারতের বিপক্ষে ম্যাচ রয়েছে, সেক্ষেত্রে তাদের আত্মবিশ্বাসে যদি ব্যাটে রানটা আসে নিশ্চয়ই ভালো কিছু করবে বাংলাদেশ।
একেবারে অ্যান্টিগাতে আছেন সহকর্মী তাহমিদ অমিত, তিনি সরাসরি যুক্ত হবেন এই ম্যাচ নিয়ে, আরো কথা হবে তার সঙ্গে। অমিত, প্রথমত সেই 20, 25, 30 রানের সমীকরণে যদি আসি, সেই রানটাই কম হয়েছে কিনা, মানে সেই রানটাই সবকিছু পার্থক্য গড়ে দিয়েছে, নাকি আসলে কন্ডিশন অনুযায়ী বাংলাদেশ ঠিক মতো সেটা ইউটিলাইজ করে পুরোটা খেলতে পারেনি, কি বলবেন ম্যাচ নিয়ে আসলে?
আসলে ম্যাচ শেষে আমরা অনেক ব্যস্ত থাকি, আসলে জানেন যে ম্যাচ রিপোর্ট পাঠানো বা দর্শক রিয়াকশন নেওয়া, তার মধ্যে স্টেডিয়াম এত বড় প্রেমিসিস যে হেঁটে যাওয়া খুব কঠিন। পোস্ট ম্যাচ যখন আমি খুঁজছিলাম, এই গল্পটা অন্য কারণে করছি যে আমি আসলে খুঁজে পাচ্ছিলাম না কোন রুমে পোস্ট ম্যাচটা।
একটু তো যে ত্রুটি, টেকনিক্যাল এরার বলতে পারি আমরা সেটা, তিনি বলছিলেন আসলে পোস্ট ম্যাচ তখন আসলেই খুব বেশি হেকটিক থাকে এবং বড় মাঠে বড় স্টেডিয়ামে তখন কোথায় পোস্ট ম্যাচ হচ্ছে সেই জাতীয় সমস্যা তো থাকেই। হ্যাঁ, অমিতকে সম্ভবত আমরা আবারও পেয়েছি। অমিত যেটা বলছিলেন, হ্যাঁ।
হ্যাঁ, যেটা বলছিলাম আসলে সেই পোস্ট ম্যাচে যাওয়ার জন্য আমি রাস্তা খুঁজছিলাম, কিন্তু ফ্রন্ট সামনে দিয়ে আসলে জায়গা পাওয়া যাচ্ছিল না। তখন আমাকে সেই মুহূর্ত দিয়ে অস্ট্রেলিয়া টিমের যে ড্রেসিং রুম আছে সেদিন দেখে আমাকে তাড়াহুড়া করে দেখছিলেন আমি খুব তাড়াহুড়া করছি, এখানকার সিকিউরিটি আমাকে অস্ট্রেলিয়া টিমের ড্রেসিং রুমের মাঝখান দিয়ে প্রেস কনফারেন্স রুমে নিয়ে গিয়েছিল। তো সেই মুহূর্তে ডেভিড ওয়ার্নার সবার সঙ্গে দেখা হচ্ছিল, ওরা আসলে দেখা যাচ্ছিল, কথাও বলছিলেন তারা। তারা আসলে এমন ভাবে অ্যাপ্রোচটা ছিল, তাদের কথাবার্তা ছিল 100, 180, 190 রানও তারা এই উইকেট চেস করতে পারবেন বলে তাদের মনে হচ্ছিল। এবং তারাও বলছিলেন যে আমার স্পষ্ট কানে আসছিল যে উইকেটে তারা যখন ব্যাটিংটা করছিলেন খুব ভালো বৃষ্টি হওয়ার পর তাদের জন্য সুবিধা হচ্ছিল এবং বল খুব ভালোভাবে এসেছিল ওই জায়গাটা। ডেভিড ওয়ার্নার বসে কথাবার্তা বলছিলেন, আমি শুনতে পাচ্ছিলাম। তা এটাই আসলে এই কথাটা এই জন্যই বললাম যে ব্যাট বৃষ্টি একটা কারণ, অজুহাত না, কিন্তু বৃষ্টি হওয়ার পর ব্যাটিংটা অনেক সহজ হয়ে গেছিল উইকেটে, শুরুতে একটু টাফ ছিল, এটা ছোট একটা অজুহাত। আমি এরপর প্রেস কনফারেন্সে যাই, নাজমুল শান্তকে একই প্রশ্ন করেছিলাম, লাস্ট প্রশ্নটা, শান্ত কত রান করলে আপনার মনে হচ্ছিল এখানে চ্যালেঞ্জিং হবে? সে বললো সে 160 বা 170 যদি আমি করতে পারতাম তাহলে এখানে চ্যালেঞ্জিং ছিল। এবং তিনি দায়টা নিজের কাঁধে নিয়েছেন যে ব্যাটিং এ যখন কোনো ব্যাটার সেট হয়ে যায় রান বড় করে, তাকে দায়িত্বটা নিতে হয়। আমি সেট হয়ে গিয়েছিলাম, আমি পারিনি, তাওহিদ হৃদয় আরো একটু বড় করতে পারতেন। তিনি বলছেন তাহলে কিন্তু রানটা এই কাছাকাছি চলে যেত, সেটা বাংলাদেশ করতে পারেনি। অনেকে অ্যাপ্রোচের কথা ভাবতে পারেন, শুরুতে একটু দেখেই খেলতে হতো, সেটাই বাংলাদেশ করেছে। কিন্তু মাঝখানের ওভারগুলোতে যখন রান বাড়ানোর কথা ছিল, আমি কালকে বলতেই চাই সাকিব আর মাহমুদুল্লাহ যেভাবে ব্যাটিং করেছেন খুব দৃষ্টিকটু ছিল বিষয়গুলো। যে আমি জানি না কেন প্রশ্ন এটা আসেনি যে সাকিব আল হাসানের কেন বোলিং হাতে তুলে দেওয়া হয়নি। এটা খুব বিস্ময়কর লেগেছে। দলের সব থেকে সিনিয়র ক্রিকেটার, সব থেকে অভিজ্ঞ বোলারের হাতে যতই বাহাতি ব্যাটার থাকুক, বাহাতি ব্যাটারের বিপক্ষে বাহাতি বোলার বোলিং করতে পারবেন না, এটা কোনো ব্যাকরণ হতে পারে না। কেন জানি কেন হয়েছে আমি ঠিক জানি না কেন। ইভেন রিশাদ যখন পরপর দুটা ওভারে উইকেট পেলেন তখনও সাকিব আসেননি। খুব বিস্ময়কর ঘটনা, আমি জানি না এর ব্যাখ্যা আসলে কি। আজ বাংলাদেশ দলের অনুশীলন নেই, আজকে ভারতের অনুশীলন আছে অপশনাল। চেষ্টা করবো ভারতের অনুশীলনটা দেখবার জন্য। আর বাংলাদেশ দলের যে প্রি ম্যাচ কনফারেন্স, মানে আগামীকালের ম্যাচের জন্য কনফারেন্স, সেটা গতকাল হয়ে গিয়েছে। তাসকিন কথা বলেছেন আমাদের সঙ্গে, আমরা আসলে সেটা আজকে ব্যবহার করার অনুমতি পাবো আইসিসি থেকে।
অমিত, একাদশে শেখ মেহেদী হাসানের অন্তর্ভুক্তি তেমন কোনো প্রভাব তো ফেলতে পারেনি দলে, সেক্ষেত্রে ভারতের বিপক্ষে কোনো পরিবর্তন কি একাদশে আসতে পারে?
আচ্ছা, বাংলাদেশি ক্রিকেটাররা 19 আর 20, আপনি যে কাউকে নিতে পারেন, যে কাউকে রাখতে পারেন, ব্যাপারটা একই ঘটে। ইভেন আপনি দেশেও যে দুই একজন ক্রিকেটার রেখে এসেছেন, হয়তো অনেকে সাইফুদ্দিনের কথা বলবে, মিরাজের কথা বলবে, খুব বেশি পার্থক্য ক্রিয়েট করে না, মানে এক্স ফ্যাক্টর হতে পারেন না। আপনি এক্স ফ্যাক্টর ক্রিকেটার যদি থাকতো তাহলে আপনার সমস্যা ইয়ে হতো। শেখ মেহেদী যদি একদম অন্য টাইপের স্পিনার হতেন তাহলে একটা কথা ছিল যে তিনি মিস্ট্রি স্পিনার প্রতিপক্ষে, সেরকম কিছু না কিন্তু। তা আসলে তিনি মাঠে নেমেই পার্থক্য গড়ে দেবেন সেটা হয়নি। ইভেন মোস্তাফিজ পারেননি, তানজিম সাকিব পারেননি, কালকে তাসকিন পারেননি প্রতিপক্ষকে মানে থ্রেট করতে। আপনি প্রতিপক্ষকে থ্রেট না করলে 140 রানের মধ্যে আটকাতে পারবেন না। হতে পারে পার্থক্য, পরিবর্তন বলতে কি বোঝাবেন? দেখেন, আনলে হয়তো সৌম্য সরকারকেই তো আনবেন, তাছাড়া তো আর কিছু না। সৌম্য সরকার কি করেছেন? হ্যাঁ, এখন লিটন অনেকগুলো ম্যাচ ফেল করেছে, সৌম্য মানে এ বাদ দিলে এ আসে, আমি কয়েকটা রিপোর্ট করেছি, ও বাদ দিলে ও আসে। মানে কাউকে দলে আসার জন্য ভালো পারফরমেন্স করতে হয় না, অন্যরা খারাপ করে তখন আপনি দলে আসবেন। যা হোক, ভারতের বিপক্ষে ম্যাচ, ভারতের বিপক্ষে ম্যাচ মানে আমরা একটু তাতিয়ে থাকি, দেখা যাক সেই তাতিয়ে থাকা অবস্থায় আসলে বাংলাদেশ কতটা কি করতে পারে।
একেবারেই, এবং সেই জায়গাটায় একটা তো আত্মবিশ্বাস খুঁজতেই পারে বা খুঁজে পেতে পারে বাংলাদেশ। নাজমুল শান্ত তিনি রানে ফিরেছেন, হ্যাঁ হয়তো এক্সপেকটেশনটা আরো বেশি ছিল, তিনি যেহেতু সেট হয়ে গিয়েছিলেন লম্বা করতেই পারতেন আপনি বলছিলেন, তবে রানে ফেরার পর নাজমুল শান্তকে কেমন দেখলেন? নিশ্চয়ই আরো বেশি আত্মবিশ্বাসী হবেন অন্তত ভারত ম্যাচে।
অবশ্যই নাজমুল শান্তকে আমার খুব ভালো ক্যাপ্টেন মনে হয়। অনেকে অনেক কথা বলবে, কিন্তু বাস্তবতা দেখেন কি কঠিন একটা সময় গেছে। আপনি যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরেছে, দলের কোনো কথা আপনি বাইরে আসতে দেখেছেন? কোনো কথা, অসংখ্য প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপে দেখবেন সমস্ত কথা বাইরে আসছে, মিডিয়ায় আলোচনা, দল নিয়ে কখনো কোনো শব্দ বাইরে আসেনি। এবং দলকে তিনি, দল যেভাবে হেরে গিয়েছিল যুক্তরাষ্ট্রে, তারপর দলকে মোটিভেট করেছেন, দলকে নিয়ে এসেছেন, অনেকবার প্রেস কনফারেন্সে এসেছেন, নিজে ফেস করেছেন কঠিন সময়টা। কালও তিনি এসেছেন প্রেস কনফারেন্সে, ফেস করেছেন, তিনি উত্তরটা দেওয়ার চেষ্টা করেছেন, কোনো দায় অন্যের উপর চাপানোর চেষ্টা করেন, দায়টা বরং নিজের উপর নিয়েছেন ক্যাপ্টেন। একজন ক্যাপ্টেন হিসেবে যা করবার নাজমুল শান্ত ঠিক তাই করেছেন। সাথে দরকার ছিল রানে ফেরার। আমি এখনো বলি এই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশে যদি ভালো কিছু করতে হয় সেটা শান্ত আর লিটনকেই রানে ফিরতে হবে, ওদেরকেই নায়ক হতে হবে। যদি তারা নায়ক হতে পারে বাংলাদেশ ভালো করবে, নাহলে সম্ভব ছিল না। আসলেই বাস্তবতা তাই। কেউ হয়তো বা একটা কম্পিটিটিভ স্কোর এনে দেবে আপনাকে, হয়তো বা কেউ লজ্জা হবে, বাট লজ্জার মানে রেজাল্ট ক্রিকেটে এক রানে হার হার, 100 রানে হার হার। বাংলাদেশ আমি কেন জানি না শেষ দিকে এই ব্যাটিংটা করেছে, কেন তারা নেগেটিভ অ্যাপ্রোচ করছিল। আপনাকে রিস্ক নিতে হবে, ঝুঁকি নিতে হবে, বড় দলকে হারাতে চাইলে আপনাকে ঝুঁকি নিতে হবে। সেই ঝুঁকির পরিকল্পনা আমি শেষ দিকের ব্যাটিং এ বাংলাদেশে দেখিনি, যেটা খুব হতাশা ছিল।
একেবারে আমি 24 ঘন্টার ব্যবধানে আবারও মানে ঠিক এই মুহূর্ত থেকে তো 24 ঘন্টা পরই বাংলাদেশ মাঠে নামছে ভারতের বিপক্ষে, বড় দুটো match back to back super এইটে। তো বাংলাদেশের জন্য শুভকামনা থাকবে, এই ম্যাচ থেকে যতটুকু পারে আত্মবিশ্বাস নিয়ে বাংলাদেশ যাতে বেটার ক্রিকেট খেলে। অমিত কিছু বলছিলেন?
অনুসারে পরপর দিন, একদিন ম্যাচ, তারপরের দিন ম্যাচ, ব্যাপারটা আসলে কিন্তু তা না। এখানে ম্যাচ হয়েছে কালকে, আজকে কিন্তু সারাদিন গ্যাপ, পুরো দিন।
হুম
এখন সকাল 10টা বাজে এখানে, আর একদম 10টা 10 বাজে এখন। এখন কিন্তু এখন থেকে আরো 24 ঘন্টা পরে ম্যাচটা, মানে মাঝখানে একটা দিন পুরো গ্যাপ আছে, তারপর বাংলাদেশের ম্যাচ।
হুম হুম হুম
সংকট হচ্ছে পরের ম্যাচটা নিয়ে, সেই ম্যাচটাও আমরা কাভার করতে পারবো না। কোনো সাংবাদিক আমরা আসলে কোনো রকম প্লেন মানে ব্যবস্থা নেই, কারণ মাত্র বাংলাদেশ সেই ম্যাচটা খেলে কিছুক্ষণের জন্য যে সেন্ট ভিনসেন্ট যে তারপরে ম্যাচটা করবে, মাত্র একটা ফ্লাইট, সেটা বাংলাদেশ টিম যাবে, কোনো রকম কোনো ব্যবস্থা নেই এখানে। এটা খুব অবাক বিষয়। আমরা একটা টিকিটের জন্য মানে খুবই চেষ্টা করছি, ইভেন চার্টার প্লেন নেয়ার চেষ্টাও আমরা করছি এখানে গণমাধ্যম কর্মীরা, কিন্তু সেটা আসলে সিভিল এভিয়েশনের অনুমতি নিয়েছি। কালকে আমি রাত 5টা পর্যন্ত বাইরে ছিলাম, সিভিল এভিয়েশনের অনুমতি নেওয়া হয়েছিল। আইসিসির যে প্লেনটাতে উঠতে চাই আমরা ভাড়া দিয়ে, আইসিসির যে ক্রুরা যাবে সেই অনুমতিও নেওয়া হয়েছে যে আইসিসি থেকে আমাদেরকে অনুমতি দিবে, আমরা ওই প্লেনটাতে উঠতে চাই। কিন্তু আসলে একটা 36 ঘন্টার ফ্লাইটে শুধু আছে, কিন্তু আমি যদি 36 ঘন্টার ফ্লাইটে যাই তখন তো ম্যাচই শেষ হয়ে যাবে, অথচ খুব কাছে দূরত্ব আরেকটা দ্বীপে।
মিস করবেন, হ্যাঁ।
এইরকম অসংখ্য মানে ক্যারিবিয়ানে আসলে এরকম প্রবলেম হচ্ছে। এবং দেখবেন একটা আইসিসি মেইল পাঠিয়েছে যে যেহেতু গণমাধ্যম কর্মীরা যেতে পারছে না এক জায়গা থেকে, অন্যরাও যেতে পারছে না ইন্ডিয়া টিমের, সেহেতু একটা স্পেশাল জোন করা হচ্ছে যেখানে সবাই সবকিছুর সাথে যুক্ত হতে পারে। মানে ক্যারিবিয়ানের এই সংকটগুলো থাকবে, আপনাকে এর সাথে কোপ আপ করতে হবে, অ্যাডাপ্ট করে নিতে হবে। বাংলাদেশ টিমের জন্য কন্ডিশনটা একটু ফেভারেবল ছিল, কেন যে আমি মনে হয় অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের জন্য এই সমস্ত উইকেট একটু টাফ, পারেনি।
হ্যাঁ,
তবে না পারার অর্থ এই নয়, আমি বলছি ক্রিকেটটাকে একটা পর্যায়ে নিতে হবে। ওয়ার্ল্ড কাপে এই পর্যন্ত আমরা সেরা তিনটা জিততেই পেরেছি, সেটা বাংলাদেশের জন্য বড় অর্জন। কিন্তু স্টেপ আপ করতে হবে। একটা জয়ও যদি আমি পাই এই সুপার এইটে, আমি বিশ্বাস করি বাংলাদেশে সেটা আরেকটা স্টেপ আপ হবে। সেটা যেন বাংলাদেশ করে, মোরালি যেন ডাউন না হয়ে যায়। আপনার পাওয়ার আছে অনেক কিছু, আপনি যদি একটা ম্যাচও জিতেন, ইভেন সেটা ভারতকে হারাতে পারেন, আফগানিস্তানকে হারাতে পারেন, সেটাও আপনাকে স্টেপ আপ করবে, পরের বিশ্বকাপটাকে আরেকটা ধারাবাহিকতা নেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমরা সেটা করতে চাই না, আমরা ভাবি বোধহয় সব শেষ, শেষের পরেও যে একটা শুরু থাকে সেটা ভাবি না আর কি। হতাশ হওয়ার কিছু নেই, বাংলাদেশ টিমকে উচিত একটা জয়, সেমিফাইনাল is okay আপনি যদি জিততে পারেন, কিন্তু একটা জয় যদি জিততে পারেন একটা নতুন মাইল ফলক হয়। এইভাবেই তো ক্রিকেট আগায় আস্তে আস্তে, কিন্তু আপনি যদি ওই জায়গায় পড়ে থাকেন তাহলে তার আগানো হলো না।
একেবারে আগাতেই হবে এবং হারানোর কিছু নেই, সেই প্রত্যয়ে এগিয়ে যেতে হবে। অমিত, অসংখ্য ধন্যবাদ। হোপফুলি বাংলাদেশ ভালো করবে এই ম্যাচটা। অস্ট্রেলিয়াকে 160 কিংবা 170 রানের টার্গেট দিতে পারলে ম্যাচ চ্যালেঞ্জিং হতো বলে জানিয়েছেন নাজমুল হোসেন শান্ত।
উইকেট ভালো থাকা সত্ত্বেও পর্যাপ্ত রান না হওয়ায় অজিদের জন্য ম্যাচ সহজ হয়েছে বলে মনে করেন টাইগার অধিনায়ক। সুপার এইটের শেষ দুই ম্যাচে জয় তুলে নিয়ে সেমিফাইনালে খেলার স্বপ্ন এখনও দেখছেন নাজমুল শান্ত।
হার দিয়ে সুপার 8 মিশন শুরু হয়েছে বাংলাদেশের। অস্ট্রেলিয়ার বিপক্ষে ধীরগতির ব্যাটিং আবারও আক্ষেপ হয়ে এসেছে টাইগার শিবিরে। তানজিদ তামিম, লিটন দাস হয়েছেন ব্যর্থ। ভালো শুরুর পরও ইনিংস লম্বা করতে পারেননি শান্ত হৃদয়রা। বৃষ্টির কারণে বল ভিজে যাওয়ায় ব্যাটে ঠিকভাবে আসছিল বলে জানান টাইগার অধিনায়ক। তাই এই উইকেটে 160 কিংবা 170 রানের টার্গেট দিতে পারলে ম্যাচ চ্যালেঞ্জিং হতো বলে মনে করেন শান্ত।
160 170-এর ভিতরে যদি থাকে, অ্যাটলিস্ট 160 হইলে একটা ভালো টোটাল, কারণ উইকেটটা শুরুর দিকে একটু স্লো ছিল। পরে যদিও ওদের ব্যাটিংয়ে আমি বলবো যে একটু তুলনামূলকভাবে সহজ ছিল, কারণ বৃষ্টির কারণে বলটা ভিজে যাওয়ার কারণে বলটা ভালো ব্যাটে আসতেছিল।
অনেকটা ব্যাটারদের অবদান ছাড়াই টি-20 বিশ্বকাপের সুপার 8-এ বাংলাদেশ। স্বাধীনতা দেয়া থাকলেও ব্যর্থতার বৃত্ত ছেড়ে বের হতে পারছেন না তারা। এর কারণ সম্পর্কে অধিনায়ক নিজেও অবগত নন।
সবার ওই ক্যাপাবিলিটি আছে, সবাই অতীতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় করে দেখিয়েছে, বাট কেন হচ্ছে না এই প্রশ্নের উত্তর আমার কাছেও নাই। বাট সবাইকে ওই ফ্রিডমটাও দেওয়া আছে যে যার যেই ন্যাচারাল গেমটা ওভাবেই খেলার চেষ্টা করবে, বাট সামহাও হচ্ছে না।
সেমিফাইনালের আশা টিকিয়ে রাখতে হলে শেষ দুটি ম্যাচ বেশ গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। পরবর্তী মিশন ভারত হলেও বিচলিত নয় টাইগাররা। পজিটিভ ক্রিকেট খেলে শেষ দুই ম্যাচে জয় তুলে নিতে আশাবাদী শান্ত।
দুইটা ম্যাচ অবশ্যই আমাদের ইম্পর্টেন্ট, দুইটা ম্যাচ থেকে পাওয়ার অনেক কিছু আছে, কারণ দুইটা ম্যাচ যদি আমরা জিততে পারি অবশ্যই আমরা আরো ভালো অবস্থানে যেতে পারবো। প্রত্যেকটা ম্যাচে জেতার জন্য আমরা খেলবো।
যে কোনো পরিবেশে দ্রুত মানিয়ে নেওয়ার কথা জানান নাজমুল হোসেন শান্ত। পাশাপাশি সেট ব্যাটারদের ইনিংস দীর্ঘ করারও পরামর্শ দেন টাইগার অধিনায়ক।
Nasif Shubho, Jamuna sports.
শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে পরাজয় দিয়ে সুপার 8 পর্ব শুরু করলেও হতাশ নন বাংলাদেশ সমর্থকরা। শেষ দুই ম্যাচে ভারত ও আফগানিস্তানের বিপক্ষে ঘুরে দাঁড়াবে দল,
এমনটাই প্রত্যাশা অ্যান্টিগায় ম্যাচ দেখতে আসা টাইগার ভক্তদের। উইন্ডিজ থেকে তাহমিদ অমিত জানাচ্ছেন দর্শক প্রতিক্রিয়া।
অস্ট্রেলিয়ার বিপক্ষে যে লড়াইটা দেখার কথা ছিল, প্রত্যাশা ছিল টাইগার ভক্তদের, সেটা হয়তো হয়নি। বেরসিক বৃষ্টি ম্যাচটাও শেষ করতে দেয়নি। তারপরও এই দর্শকরা কিন্তু স্বপ্ন পাচ্ছেন যে ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশ নিশ্চিতভাবে গর্জে উঠবে। একই সঙ্গে যে লড়াইয়ের মানসিকতা, সেটা নিশ্চয়ই পরের ম্যাচেই দেখা যাবে।
খেলা দেখে হতাশ না, আসলে কি বলবো, আমার যতটুকু ইচ্ছা ছিল যে বাংলাদেশ অ্যাটলিস্ট এই মাঠে 180 রান করুক। ইউএস এর খেলা দেখার পরে যতটুকু মনে হলো যে এই মাঠে 170 থেকে 80 is a good score.
খেলায় হার জিত আছে, অস্ট্রেলিয়া খুবই ভালো একটা টিম। অস্ট্রেলিয়ার সাথে খেলার জন্য পারফরমেন্স অন the spot হইতে হয়। সো আজকে ভালো খেলতে পারে নাই, বোলিং এক্সপেকটেশন ছিল, বাট বৃষ্টি অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়াকে অনেক হেল্প করছে।
আমরা হোপ করছিলাম যে শান্তর মতো আজকে লিটনও ফর্মে ফিরবে, বাট it's okay, এরকম হয়। ইনশাল্লাহ নেক্সট ম্যাচ, বাট মেবি একটু ফোকাস করে খেলা উচিত সবার, যাতে টপ অর্ডার তাড়াতাড়ি আউট না হয়ে মিডল অর্ডারের উপরে প্রেশার ক্রিয়েট না করে।
হতাশ অ্যাকচুয়ালি লাগেনি, আমাদের বৃষ্টিটা অনেক হতাশ করেছে। আর যখনই আমাদের ভালো পারফরমেন্স হচ্ছে তখনই বৃষ্টি চলে আসতেছে। সো এটা নিয়ে আমাদের হতাশ। আশা করি ইনশাআল্লাহ আমরা নেক্সট ম্যাচে ইন্ডিয়ার সাথে আমরা ভালো করে ট্রাই করব।
আমাদের top order has to perform. We cannot depend on the middle order. We cannot depend on our bowlers. আমাদের top order has to perform. That is the only thing. All the best to Bangladesh. হারি জিতি অলওয়েজ বাংলাদেশের সাথেই আছে।
আমরা বাংলাদেশের সাপোর্টাররা খুব খুব মানে সেন্সিবল এবং সবচেয়ে বড় কথা সেন্সিটিভ। হ্যাঁ, কিছু হলেই মন খারাপ করে ফেলি, কেঁদে ফেলি। কিন্তু আজকে ধরেন এত দূরে আসা বাংলাদেশের ক্রিকেট খেলা কার জন্য? বাংলাদেশকে জিততে দেখার জন্য, তাই না? জিতিনি, it's okay, next game ইনশাল্লাহ আমরা আরো ভালো খেলবো।
ম্যাচ শেষে দু দলের সমর্থকরা হ্যান্ডশেক করছেন, তারা সেই মানে ম্যাচের স্পিডটা রেখেছেন। What's the match?
Oh, I thought the match was amazing today. It was a great spectacle. We saw a good game of cricket. Unfortunately, the rain took part, but ultimately the Aussies won, so I'm very happy, and I think Bangladesh can be proud of their performance.
ভারতের বিপক্ষে ম্যাচ, তাই তো?
ভারতের সাথে সবসময় বাংলাদেশ যত খারাপ খেলুক আউটসাইডে, কিন্তু ভারতের সাথে বাংলাদেশ ভালো খেলে সেটাই প্রত্যাশা করব। তবে দিন শেষে চোখে চোখ রেখে খেলবো সেটাই চাই, হারুক জিতুক যেটাই হোক, খারাপ খেললেও মানে ভালো যেন খেলে, এটাই হচ্ছে আমার।
চোখে চোখ রেখে লড়াই করতে দেখতে চান ভারতের বিপক্ষে, নিশ্চয়ই সেটা হবে। হারলেও বাংলাদেশ, তারা বলছে জিতলেও বাংলাদেশ, তাই যেন থাকে। Tahmid Amit, Jamuna sports, Antigua, West Indies.
এ ছিল আজকের স্পোর্টস লাইভে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।